বিসমিল্লাহির রহমানির রহিম। বঙ্গভোজ কিচেনে জানাই তোমাদের স্বাগত। আজকের রেসিপিটা তোমরা খুব সহজেই সকাল সকাল নাস্তাতে কিংবা বাচ্চাদের টিফিনে সহজেই বানিয়ে দিতে পারো, আর এটা খুবই হেলদি আর টেস্টি একটা রেসিপি। তবে দেরি না করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। এটা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি এখানটা একটা বোলের মধ্যে এক কাপ মতো সুজি। এই সুজিটা মোটা দানা সুজি নিয়ে নিয়েছি। আর এখানটায় আমি দিয়ে দিচ্ছি ওই কাপটাতে মেপে হাফ কাপ মতো টক দই। দইটা আমার খুব বেশি টক ছিল না, হালকা টক। তারপর ওই বাটিতে মেপে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। একসঙ্গে বেশি জল দেবে না, অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবে। ব্যাটারটাতে কতটা থিকনেস রাখছি তোমরা একটু দেখে নাও। এতে আমি আর একটু জল মিক্স করে দিলাম। অল্প অল্প জল দিয়ে এটাকে একটু ভালোভাবে আমি এটাকে মিক্স করে দিচ্ছি। এটা মিক্স হয়ে এসেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট মতো এটাকে রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা ফুলে ডাবল হয়ে যায়। এবার আমি একটা কড়াইতে দুই চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটাতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, এটা একদম হেলদি একটা রেসিপি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে হাফ চামচ, আর দিচ্ছি এখানটায় গোটা সর্ষে হাফ চামচ। হাফ চামচ সর্ষে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো রসুনের কুচি আর হাফ চামচ মতো কাঁচা লঙ্কা। এটা দিয়ে একটু ভালোভাবে সটে করে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা গা থেকে বেরিয়ে যায়। তারপর আমি কেটে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। একটা আমি মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা যখন একটু ফ্রাই হয়ে আসবে তখন আমি এইখানটায় দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো সেদ্ধ গ্রিন মটরটা। এই মটরটা যদি চান আপনারা দিতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর এখানটায় দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। আপনারা চাইলে এর সঙ্গে চাট মশলা কিংবা আমচুর পাউডারও দিতে পারেন। এটা দিয়ে একটু সটে করে নিচ্ছি। তারপর আমি এখানটায় দুটো বয়েল আলু নিয়ে নিয়েছি। এই সেদ্ধ আলুটা দিয়ে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সেদ্ধ আলুটাকে আমি আগে থেকে ম্যাশ করে নিয়েছিলাম। এবার আমি এখানটায় হাফ চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো আপনারা লবণটা দিয়ে দিবেন। এটা আমার প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি এটাকে আবার মিক্স করে দেব। পুরোটাই যখন মিক্স হয়ে আসবে তখন এটাকে সাইডে রেখে দেব। তারপর দেখব ব্যাটারটা আমার দেখুন ডবল হয়ে গেছে, পুরো সুজিটা সফট হয়ে এসেছে। আর আমি এখানটায় যতটা জল দিয়েছিলাম সবটাই এর মধ্যে সোক করে নিয়েছে।
এবার এই ব্যাটারটার মধ্যে আমি একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে দিচ্ছি। হাফ চামচ লবণ দিচ্ছি এখানটায়, আর এখানটায় দিচ্ছি হাফ চামচের থেকে কম বেকিং সোডা আর হাফ চামচ মতো বেকিং পাউডার। এটা দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। জলটা দিলে বেকিং সোডা আর বেকিং পাউডারটা তার সঙ্গে ফরম্যাট হয়ে ডাবল হয়ে যাবে। দেখুন একটা ফেনার আকারে সৃষ্টি হয়ে গেছে। এটাকে হালকা হাতে অনবরত একই সাইডে নেড়ে নেড়ে মাখিয়ে নিতে হবে। আমি এখানটায় যতটা ব্যাটারটার থিকনেস রেখেছি আপনারা ততটাই রাখবেন। এবার আমি এখানটাতে চারটে স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এটাতে আমি অয়েলকে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব দুই থেকে তিন চামচ মতো ওই ব্যাটারটা। দেওয়ার পর সব বাটিগুলোতে দুই থেকে তিন চামচ মতো এই ব্যাটারটা দিয়ে রেখে দেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যেই মশলাটা তৈরি করেছিলাম আলুর, সেটাকে এরকম গোল গোল শেপ দিয়ে একটু চ্যাপটা করে দিয়ে তার উপর রেখে দেব। সবগুলোতে এরকমভাবে আমি চ্যাপটা চ্যাপটা করে এই আলুর মিক্সচারটা রেখে দেব। দেখুন বন্ধুরা, এটা রেখে দেওয়ার পর আমি আবার এর উপর দিয়ে দুই চামচ মতো ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর একটু ভালোভাবে ঠুকে দিয়ে প্রেস করে দিতে হবে। এবার আমি একটা প্যানের মধ্যে গরম জল নিয়ে নিয়েছি। জলটা দেখুন ফুটছে। এবার আমি ওই বাটিগুলো রেখে দিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে মাত্র পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে এটা দেখবেন পারফেক্ট হয়ে এসেছে আর ফুলে ডাবল হয়ে গেছে। দেখুন আমি একটা টুথপিক দিয়ে দেখে নিলাম যে এটা হয়েছে নাকি, কত সুন্দর হয়েছে। এটাকে আবার ঠান্ডা করতে দিতে হবে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন খুব সুন্দর এটা বেরিয়ে আসবে। গরম গরম বার করলে কিন্তু বাটির মধ্যেই লেগে যাবে। বন্ধুরা, এই নাস্তাটা আপনারা যখন খুশি তখন বানিয়ে আপনাদের বাচ্চা বড়দেরকে দিতে পারেন আর এনজয় করতে পারেন। তবে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করছি আপনাদেরকে এই ভিডিওটা ভালো লাগবে। দেখুন এটাকে আমি এবার হাফ হাফ করে কেটে নিয়েছি, কত সুন্দর দেখাচ্ছে এটা। এবার আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে দুই চামচ মতো তেল দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো সর্ষে। সর্ষেগুলো দেওয়ার পর যখন সর্ষেগুলো চটকাবে, দেখুন ছিটে ছিটে আসছে, তখন এর মধ্যে দিয়ে দেবেন কুচিয়ে রাখা কয়েক টুকরো কারি পাতা। আপনাদের কাছে কারি পাতা না থাকলে এটা স্কিপ করতে পারেন। এবার আমি ওই কেটে রাখা নাস্তাটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব হালকা হাতে, উল্টে পাল্টে এটাকে একটু মাখিয়ে নিতে হবে। তাহলে একটা সুন্দর নাস্তা আপনাদের জন্য রেডি। তবে দেরি না করে ঝটপট এই নাস্তাটা আপনারাও বানিয়ে ফেলুন আর বাড়িতে এনজয় করুন। আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগে থাকবে। তবে আজকের মতো বিদায় জানাচ্ছি, আর একটা ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে রইল অসংখ্য ধন্যবাদ।